কোরআন মজিদে আল্লাহ পাক বলেন, বান্দা কিভাবে অস্বীকার করো তোমরা তোমার সেই রবের, কিভাবে অস্বীকার করো তোমার আল্লাহর সাথে, আল্লাহর সাথে নাফরমানি কিভাবে করো? অথচ তোমরা সবাই ছিলাম মৃত, তোমাদের কোনো নাম ছিল না, গ্রাম ছিল না, পরিচয় ছিল না। আমরা সবাই ছিলাম মৃত, আমাদের কোনো কিছুই ছিল না, কুমোরের গিনসি ছিল না, কাপড় ছিল না, নাম ছিল না, অর্থ কড়ি জায়গা জমিন ছেলে মেয়ে কিছুই ছিল না। সবগুলো যিনি দিয়েছেন তিনি কে? আজকে আপনি সম্পদের মালিক, জায়গার মালিক, ছেলে মেয়ের মালিক, কিছু না কিছু অর্থ সম্পদের মালিক, সর্বোপরি আপনি একটা থাকার জায়গা পেয়েছেন, এগুলোও দিয়েছেন কে? অতএব আল্লাহ পাক বলেন, বান্দা, ও যুবক, ও মুসল্লিগণ, যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সর্বস্তরের জনতাকে আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুন, কিভাবে তোমরা স্বীকার করো, নাফরমানি করো, গুস্তাখি করো তোমাদের সে রবের সাথে, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে, অথচ তোমরা কিছুই ছিল না, তোমাদেরকে তিনি জিন্দা করেছেন, আবার জিন্দার পরে মৃত্যু দেবেন, মৃত্যুর উপরে আবার কবরে নিয়ে গিয়ে আবার জিন্দা করবেন, আবার তোমাদের সবাইকে এক জায়গায় হাজির করবে, সেই জায়গার নাম হলো ময়দানে মাহশর। সবাই বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক সেই কথাটুকু কোরআনে কারীমে ঘোষণা করছেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কিভাবে অস্বীকার, নাফরমানি করো, গুস্তাখি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সবাই ছিলাম মৃত। বলেন আমরা সবাই কি ছিলাম? জবাব দিতে হবে, কি ছিলাম? ফাআহইয়াকুম, তিনি তোমাদেরকে জিন্দা করেছেন। সুম্মা ইউমীতুকুম, তারপর আবার তিনি মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়িকুম, আবার তিনি মৃত্যুর উপরে কবরে নিয়ে আবার জিন্দা করে ফেলবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাদের সবাইকে এক জায়গায় হাজির করবে, যার নাম হলো ময়দানে মাহশর। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, এতে কোনো সন্দেহ আছে? আমাদের সবাইকে যে হাজিরা হতে হবে এতে কোনো সন্দেহ আছে? অতএব আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা কিছুই ছিল না, তোমাদের নাম ছিল না, গ্রাম ছিল না, পরিচয় ছিল না, অর্থ কড়ি ছিল না, আজকে তুমি জায়গার মালিক, সম্পদের মালিক, অর্থের মালিক, তুমি কেন তোমার রবের সাথে নাফরমানি করো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
বান্দা, তোমার কোনো নাম ছিল না, গ্রাম ছিল না, পরিচয় ছিল না, অর্থ ছিল না, জায়গা জমিন ছেলে মেয়ে কিছুই ছিল না। আজকে তোমার আল্লাহ আমাদেরকে মালিক আমাদেরকে সম্পদ দিয়েছে, জায়গা দিয়েছে, অর্থ দিয়েছে, ছেলে মেয়ে পেয়েছি, দুনিয়া চলার জন্য সাজ সরঞ্জাম পেয়েছি। অতএব যিনি তোমাদের জীবন চলার জন্য নিয়ামত দিয়েছেন, ওই রবের সাথে কখনো নাফরমানি করা যাবে না। সুবহানাল্লাহ বলুন। ওই রব কি দয়া করেছে আমার প্রতি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা সবাই ছিলে মৃত, তোমাদের কিছুই ছিল না, কোনো অর্থ করে ছিল না, কোনো কিছু ছিল না, তোমরা সবাই ছিলে মৃত। আল্লাহ রাব্বুল আলামিন মৃত থেকে আমাদেরকে জিন্দা করেছেন, সেই কথাটুকু কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিনিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
সুবহানাল্লাহ বলুন। তাফসীরুল কোরআন বিল কোরআন শুনতেছেন আপনারা। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, মিন সুলালাতিন মিন তিন, মাটির সার নির্যাস থেকে। সুবহানাল্লাহ বলুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন 18 পারা সূরা মুমিনুনের শুরুতে 12 নম্বর আয়াত থেকে শুরু করে রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি পিতা মাতা, স্বামী স্ত্রী, অর্থাৎ আমাদের আব্বা আম্মা উভয়ের সবাইকে নির্গত আল্লাহ রাব্বুল আলামিন মাটির সার নির্যাস থেকে উপাদান তৈরিকৃত উপাদানকে আল্লাহ এমন এক প্রসেসের মাধ্যমে আল্লাহ মানব সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি একটা নাপাক, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। এক ফোঁটা নাপাক পানি এটা মায়ের গর্ভাশয়ের মধ্যে চলে যায়, 40 দিন পর্যন্ত সেটা নোতফা আকারে থাকে। 40 দিন পর আমি সেটাকে রক্তের পরিণত করলাম। ফাখালাকানাল আলাকাতা মুদাগাতা, আর পরে 40 দিন পরে ওই রক্তকে গোশতে পরিণত করলাম। ফাখালাকানাল মুদাগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
40 দিন পরে ওই গোশতের টুকরার ভিতরে আল্লাহ পাক হাড় পরিধান করে দিয়েছেন। হাড় পরিধান করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হাড়ের চতুর্দিকে গোশত এভাবে সংযোজন করে দিয়েছেন। এরপরে যখন 120 দিন হয়ে যায়, মায়ের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দান করে মানব সৃষ্টি করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলুন।
সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক কি চমৎকার সৃষ্টি করেছেন, কি চমৎকার মানব জাতি সৃষ্টি করেছেন। ও মানব জাতি, তোমার যেখানে চোখ দেওয়া দরকার, হাত দেওয়া দরকার, মাথা দেওয়া দরকার, চুল দেওয়া দরকার, সবখানে আমি আল্লাহ সবগুলো নিজ কুদরতে হাতে দান করেছি।
সুবহানাল্লাহ বলেন তো আমাদের সৃষ্টিকর্তাকে? এই আয়াত দিয়ে প্রমাণ করতে চাচ্ছি আমার আপনার সবার সব কিছুর মালিককে।
ওই মালিক ঘোষণা করছেন, এবার শুনেন ওই মালিকের ঘোষণা কি। ওই মালিক ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
ওই মালিক আমাদেরকে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও ম্যানকাইন্ড, মানব জাতিকে বলা হচ্ছে, যেহেতু মানব জাতি হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হলাম আমরা মানুষ। এই মানুষদের ভিতরে আল্লাহ পাক ঘোষণা করছেন, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার সম্মানিত রবের ইবাদত করা, গোলামি করা থেকে কোন জিনিসে তোমাকে দূরে নিয়ে যাচ্ছে, কোন জিনিসের লোভে পড়ে তুমি নামাজ ভুলে গিয়েছো, কোন জিনিসের লোভে পড়ে আজকে জুমাবারের ফজরের নামাজ কাজা করেছেন, কোন জিনিসের মায়ায় পড়ে গত রাত্রে তাহাজ্জুদ পড়েন নাই, কোন জিনিসের মায়া পড়ে গত রাতের এশারের নামাজ পড়েন নাই, কোন জিনিসের মায়া পড়ে মিথ্যা বলেছেন, কোন জিনিসের মায়া পড়ে কোরআন ভুলে গেছেন, দিন ভুলে গেছেন, ইসলাম ভুলে গেছেন, আপনার আমার দায়িত্ব ভুলে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বান্দারে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
বান্দা, ওই দিনকে একটু ভয় করো যেদিন সবাইকে গাইড বেঁধে ঢুকে যেতে হবে কবরে। সুবহানাল্লাহ বলবেন না? বিদেশে গেলে গাইড বাঁধা হয়, বিভিন্ন কিছু নিতে হয়, ওষুধপত্র, কাপড় চোপড়, ভিসা প্রসেসিং সব কিছু গুছিয়ে দিতে হয় ইমিগ্রেশন রুমে ঢুকার আগে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার চৌধুরী, মিয়া, এমপি, মন্ত্রী, সমাজের নিচু থেকে উঁচু, উঁচু থেকে নিচু সর্বস্তরের জনতাকে মেসেজ দেওয়া হচ্ছে, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর মায়ার জালে যারা আবদ্ধ হয়ে গেল শোনো, একদিন তোমাদেরকে আমার আল্লাহর হুকুম যেদিন হয়ে যাবে, মালিকের অর্ডার যেদিন হয়ে যাবে, সেদিন দুনিয়ার গাইড বেঁধে তোমাদেরকে আমার আল্লাহ কবরে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? সেই কবর আছে না নাই? মোকাদ্দরে থাকলে কবর পাবো, মোকাদ্দরে না থাকলে কবরও পাবো না। মোকাদ্দরে থাকলে জানাজা পাবো। এমনও ভাই আছে না জানাজা পাই নাই, এমনও ভাই আছে না কবরও পাই নাই, এমনও ভাই আছে কাফনের তিনটা কাপড়ও পাই নাই, এমনও ভাই আছে দোয়া করার জন্য কবর পর্যন্ত চিহ্নিত নাই, কবর পাই নাই। জানি না আমাদের তাকদিরে কি আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, বান্দারা যেখানে যাও, যে স্থানে যাও, পৃথিবীর যে স্থানে তুমি থাকো, সবখানে তোমার আল্লাহ, আমার আল্লাহ, আপনাদের আল্লাহ, আমাদের মালিক রবের কথা একটু ইয়াদ করতে হবে। রব আমাকে লালন পালন করছেন, রব আমাকে দিচ্ছেন, রব আমাকে খাওয়াচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
বান্দা যেখানে থাকো না রে বান্দা, যে স্থানে থাকো না রে বান্দা, যেই জগতে যাও না রে বান্দা, যেই দেশে থাকো না রে বান্দা, যেই মহাপ্রলয়ে মহিমান্বিত এক আজিমুশান রব এভাবে দালান কোটার ভিতরে যদি তুমি অবস্থান করো, যেখানে থাকো না রে বান্দা, তোমার ভিতরে অবশ্যই একদিন না হয় একদিন মালাকুল মউত পৌঁছে যাবে। ঠিক কিনা বলেন? মৃত্যুর ভয় করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার রবের ঘোষণা হলো, আল্লাহর ঘোষণা হচ্ছে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, কেন আল্লাহকে ভুলে গেছো? কেন ফজর ভুলে গেছো? কেন আসর ভুলে গেছো? কেন মাগরিব ভুলে গেছো? কেন এশা ভুলে গেছো? কেন তোমার আল্লাহর বিধান কায়েমের পথে তুমি সময় না দিয়ে জীবন কেন পথে কায়েম দায়েম করার রথে আছো বান্দারে? জানো কি তুমি কয়দিন থাকবা পৃথিবীতে? জানো কি তুমি কয়দিনের নিঃশ্বাস আর পেতে পারবা? কেউ নিঃশ্বাস এর গ্যারান্টি দিতে পারে না, নিঃশ্বাসের নেই কোনো গ্যারান্টি। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর গোলামি করা থেকে কোন জিনিসে তোমাকে গাফেল করেছে সেটার জবাব দিতে হবে, যেটার প্রশ্ন করেছে সূরাতুত তাকাসুর আল্লাহ পাক ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিনি লাতারাবুন্নাল জাহিম।
আল্লাহ, আল্লাহ মানে জানেন, বলে না মন আল্লাহ হয়ে গেল, এই ছেলেটার মন আল্লাহ হয়ে গেল, বাড়িতে আসে না, দায়িত্বের প্রতি অকেজো অনীহা হয়ে গেছে, বলে না আল্লাহ মানে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহ মানে দিল হয়ে যাওয়া, আল্লাহ মানে উদাও হয়ে যাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাকাসুরের শুরুতে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের মন আল্লাহ হয়ে গেল। আল্লাহ কিসে করলো? আর তাকাসুর, তাকাসুরে তোমাদেরকে আল্লাহ করে দিল। তাকাসুর মানে বান্দা দুনিয়াতে বেশি দিন থাকতে চাওয়া, বান্দা দুনিয়ার সম্পদ বেশি পেতে চাওয়া। তাকাসুর মানে হলো আত্তাকাসুর মানে হলো আত্তাবাখুরু বিল আমওয়াল। তাফসীর জালালাইন শরীফের মুসান্নিফ রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর করেছেন এখানে আত্তাকাসুর মানে হলো আত্তাফাখুরু বিল আমওয়াল, সম্পদের অহংকার করা, ছেলে মেয়ের অহংকার করা। যার মধ্যে পাঁচজন পুরুষ সন্তান আছে, একজন যখন ব্যারিস্টার হলো, আরেকজন যখন জজ হয়ে গেল, আরেকজন যখন এসআই হয়ে গেল, এখন ওই বাবা দোকানে বসে, মার্কেটে বসে, বাজারে বসে হাজার রকমের অহংকার করতেই থাকে, কথার অহংকার, কাজের অহংকার, এভাবে ডমকের অহংকার, ডিজাইনের অহংকার। আমার আল্লাহ বলেন, বান্দারে, সম্পদের অহংকার যারা করবে, সন্তান সন্ততির অহংকার যারা করবে, তোদের জন্য আমার আল্লাহ জাহান্নামের স্থান নির্ধারণ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কেন তোমরা তোমাদের সম্মানিত রবের গোলামি করা থেকে দূরে চলে যাও? যেই রব الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك।
আল্লাযী, যিনি, খালাকাকা, খালাকাকা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেন নাই, ফাসাওয়াকা, আপনাকে একটা সুন্দর দৃষ্টান্তমূলক আকর্ষিত করে আপনাকে সুবিন্যস্ত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি নাক পিছনে করে দিতেন আপনার কেমন হতো? চোখ সামনে, গাল যদি পিছনে হতো, ভাতের লোকমা নিয়ে একবার এদিকে চোখে দেখতে হতো, আবার পিছনে গিয়ে কা গালকে বলতে হতো কা গাল, কত কষ্ট হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার আমি মানুষ সৃষ্টি করেছি, আমার বান্দাকে সুন্দর একটা আকৃতি দান করেছি। কোরআনে কারীমে ঘোষণা করেছেন,
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষ সৃষ্টি করেছি, আমার বান্দাদেরকে আমি সৃষ্টি করেছি, কি সুন্দর আকৃতি দিয়েছি বান্দা। এই জন্য যিনি সৃষ্টি করেছেন, যিনি হায়াত দিয়েছেন, মওত দিয়েছেন, যিনি আমার আপনার মালিক, আমার হায়াত মওতের মালিক, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? ওই আল্লাহ সূরা মুলুকের মধ্যে ঘোষণা করেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তিনি সেই সত্তা যিনি খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছে, ওয়াল হায়াত, এবং জীবন সৃষ্টি করেছে। কি জন্য? কি জন্য? তার জবাব আল্লাহ নিজেই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক কক্সবাজারের মুসলমান জনতা শোনো, আল্লাহ হায়াত সৃষ্টি করেছেন, মাউত সৃষ্টি করেছেন, তার কারণ কি?
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তোমাদেরকে এইগুলা কেন দিয়েছি? আমি পরীক্ষা করতে চাই, আল্লাহ পরীক্ষা করবেন আপনাদের ভিতরে কারা উত্তম আমল করে, খালেস আমল করে, ভালো আমল করে, সৎ আমল করে। আমার আল্লাহ সৎ আমল কারা কারা করে সেটা দেখার জন্য আমার আল্লাহ হায়াত আর মউত সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এক হাদিসে, নুরানি মাদ্রাসা এখানে আছেন আপনাদের এদিকে কোন দিকে দেখলেন? নুরানি মাদ্রাসার হাদিসের বইও সেটা আছে কি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আখলিস দীনাকা। আমি অনেক নুরানির প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিমদেরকে প্রশ্ন করছি, আখলিস দীনাকার অর্থ করো। আখলিস দীনাকা মানে তোমার দিনকে কাটি করো। কেন দিনকে মুরাদ দিন ন, দিনের অর্থ হচ্ছে আখলিস দীনাকা আই নিয়াতাকা, তোমার নিয়তকে তুমি ইখলাস করো, একনিষ্ঠ করো, একনিষ্ঠতার সহিত তুমি আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আপনি যেটাই করুন, আপনি যেই দলের কর্মী হন না কেন, আমি ইসলামিক দলের কর্মী হওয়ার পরেও আমার অন্তরে যদি পিওরিটি না থাকে, ইখলাস না থাকে, কাজ হবে। আর আপনি যেই কর্ম করুন, যেই নামাজ পড়ুন, যে ইবাদত করুন, যেটাই করুন না কেন, নিয়তের ভিতর থাকতে হবে কার উদ্দেশ্যে? আমার প্রত্যেকটা কাজের ভিতরে সন্তুষ্টি থাকতে হবে কার? এবং আমার সামনে থাকবে আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর।
ইবাদত হবে আল্লাহর, কায়েম করব সুন্নাত নববীর বিধান। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যে রাস্তা দিয়ে গেছে, বিশ্ব নবী যেই পথে গেছে, যেভাবে বলছে, যেভাবে করতে বলছে, আমার রাসূলের প্রত্যেকটা আদর্শ কায়েম করার জন্য আমার আল্লাহ আমাকে আপনাকে পাঠাচ্ছেন। এই জন্য মুসলিম মিল্লাতের দ্বিতীয় কোন নেতা হতে পারে না, নেতা হবে একজন, যার নাম হলো মুহাম্মাদুর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ বিশ্ব জনতা শোনো, আজকে নেতার অভাব নাই, গোষ্ঠীর অভাব নাই, আমরা নেতা মারি একজন, তিনি কে? মুহাম্মাদুর। এটা আমার থিওরি, এটা আমার দল, এটা আমার মত। এই জন্য আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে কি অন্য কারো কথা বলছে আল্লাহ? না, অন্য কারো কথা বলা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনতন্ত্র, হায়াতে জিন্দেগি বাস্তবায়ন করার জন্য আসহাবে রাসূলগণ যেই পথে কোরবান করেছে, আমাদের জীবনে সেই পথে যেতে হবে। আল্লাহ তুমি তৌফিক দাও, জোরে বলেন আমিন, মুহাব্বত নিয়ে বলেন আমিন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, উম্মত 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 শোনো, ফাসাওয়াকা ফাআদালাক, আমি মানুষ সৃষ্টি করেছি, সুন্দর এক আকৃতি দিয়েছি, অতএব এই মানুষের উচিত হচ্ছে সব সময় রবের কথা মানা, রবের প্রতি নত হওয়া, রবের অর্ডার যেখানে আসবে সেখানে নতজানু হয়ে শীতল হয়ে বসে থাকা, আল্লাহর আইনের সামনে নিজেকে সোপর্দ করা। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি কি সুন্দর আকৃতিতে আল্লাহ পাক মানব সৃষ্টি করেছেন। সূরা আল ইমরানের শুরুতে আল্লাহ পাক ঘোষণা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের মধ্যে কি চমৎকার সুরে বলেছেন দেখেন, আমি সাথে সাথে আয়াত খুলে সামনে নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। কোরআনে আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, আল্লাহ পাকের ক্ষমতার ব্যাপারে বলছেন, ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেমন রব, লা ইয়াখফা আলাইহি শাইউন, পৃথিবীতে কোনো কিছু গোপন থাকে না আল্লাহর কাছ থেকে, পৃথিবীর কোনো খবর গোপন নাই। পৃথিবীতে এবং জমিনে, আকাশে, বাতাসে, লতা পাতায়, মানবে দানবে, মানবের কর্ণ কুহরে আপনি মুসলমান হন মুসলমান হন, আজি গাজি, নামাজি বেনামাজি, এভাবে পশু পাখি, পাহাড় পর্বত, অলিয়ে গলিয়ে, গ্রামগঞ্জ, পৃথিবীর তামাম জগতে যত কিছু আছে সব কিছু গোপন থাকে না একজনের কাছ থেকে। জোরে বলুন তিনি কে? তিনি কেমন? সত্যের পরে বলছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
তিনি ওই সত্তা, হুয়াল্লাযী, তিনি ওই আল্লাহ, ওই মালিক, ওই রব, ওই সত্তা, ওই মহান মালিক। ইউসাব্বিরুকুম ফিল আরহাম, যিনি মায়ের পেটের ভিতর আকৃতি প্রকৃতি দান করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আপনার আকৃতি আমার আকৃতি কি চমৎকার করে দিলেন। আমার আল্লাহ চাইলে আমাকে বধির বানাইতে পারতেন, আমার মালিক চাইলে আমাকে অন্ধ করতে পারতেন, আমার আল্লাহ চাইলে আমাকে এবং অঙ্গচ্ছেদ করতে পারতেন। আমার আল্লাহ বলেন মায়ের পেটের ভিতরে যিনি আকৃতি দান করেন, সুন্দর আকৃতি প্রকৃতি দান করেন, ওই মালিক যিনি, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? নাকি অন্য কেউ দেওয়ার ক্ষমতা আছে? মায়ের পেটের ভিতরে এত সুন্দর, কি সুন্দর দৃশ্য, আপনাদের চেহারা নূরে মুনাওয়ার, এই আকৃতি কে দান করেছে? কি আমার কথা না কোরআনের কথা? আর কোরআনের কথা মানে কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাইফা ইয়াশা, তিনি যেভাবে ইচ্ছা সেভাবে মানুষের আকৃতি দান করে থাকেন মায়ের পেটের ভিতরে। এই জন্য কোরআনে কারীমের ভিতরে আছে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। নাম্বার 1 হলো সূরা লুকমানের শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইয়ালামু ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। দুই, মায়ের পেটের ভিতরে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, সন্তান পুরুষ হবে না নারী হবে, বলেন তো এই জ্ঞান পৃথিবীতে কেউ জানে? আপনারা বলবেন এখন তো আল্ট্রাসোনোগ্রাফি দিয়ে জানা যায়। আমাদের নাউজুবিল্লাহ অধিকাংশ নারীরা এই সন্তানের বয়স কিছু না কিছু হতেই না হতে ডাক্তার নিয়ে লেগেই থাকে, শুধু কি দেখার জন্য? ওইটা দেখার জন্য, তার কাঙ্ক্ষিত মেহমান কি ছেলে নাকি মেয়ে। ছেলে হলে তো আগে থেকে মিষ্টির কথা বলে দেয়, আর মেয়ের নাম শুনলে অনেক মা বাবা চেহারা কালো করে। আল্লাহর পয়গাম্বর বলেছে, যার বংশে নারী হওয়ার কারণে চেহারা কালো করবে তার সাথে আইয়ামি জাহেলিয়াতের সুসম্পর্ক আছে, সে ফোড়া কপাল। নারী হওয়ার কারণে যদি সে চেহারা কালো করে, অথচ কোরআনে নারীর কথা আগে নাকি পুরুষের কথা আগে? দলিল আছে না আপনাদের? দলিল নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সুবহানাল্লাহ বলবেন না? ইয়াহাবু তিনি দান করেন, লিমান ইয়াশা যাকে ইচ্ছা, ইনাসা নারী, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর যাকে ইচ্ছা তাকে পুরুষ দেন। বলেন আয়াতের ভিতরে নারীর কথা আগে নাকি পুরুষের কথা আগে? তাহলে আয়াতে আল্লাহ নারীর কথা আগে, মেয়ের কথা আগে কেন? পৃথিবীতে যত পয়গাম্বর এসেছে প্রত্যেকের মা আছে, যত ওলি আছে প্রত্যেকের মা আছে, যত আবদাল আছে প্রত্যেকের মা আছে, যত বুজুর্গ আছে প্রত্যেকের মা আছে, যত দাইন আল্লাহ আছে প্রত্যেকের মা আছে। যদি পৃথিবীতে আল্লাহওয়ালা রমণী না হতো, একজন আল্লাহওয়ালা বুজুর্গ বান্দাও পৃথিবীতে পয়দা হতো না। এই জন্য আমাদের সেই মায়ের মর্যাদা আছে বেশি না কম?
আমাদের সে আমাদের মাদের মর্যাদা কম না বেশি? এই জন্য মা আমার বোন, আমার মেয়ে, আপনার নাতিনি, মেয়ে হলে জীবনে কোনোদিন চেহারা কালো করবে না, বরং সে একজন সতী সাধবী রমণী যদি আপনি বানাতে পারেন, রাসূল বলেছেন যার একজন কন্যা আছে, দুইজন আছে, তিনজন আছে, চারজন আছে, এভাবে 9 জনের কথা হাদিসে এসেছে। বলেন কয়জন? 9 কন্যার বাবা যিনি হবেন, আল্লাহর নবী তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আপনি একটা হাদিসও দেখাইতে পারবেন না যার তিনজন ছেলে আছে সে বেহেশতের সুসংবাদ দিয়েছে, এরকম একটা হাদিসও দেখাইতে পারবেন না। কিন্তু যার তিনজন মেয়ে আছে, চারজন আছে, পাঁচজন আছে, তাদেরকে ফাআদ্দাবাহুন্না, তাদেরকে আদব শিক্ষা দিল, দিন শিক্ষা দিল, তালিম দিল, তারবিয়ত দিল, এরপরে বিবাহের ব্যবস্থা করে দিল। আল্লাহর পয়গাম্বর বলেছেন, ও যুবক, ও পিতা, ও মেয়ের বাবা, মন ছোট করিও না, তুমি আজকে দুনিয়ার জমিন থেকে চোখ বন্ধ করে কবর আসবা, কাল থেকে তোমার স্থান জান্নাত। সুবহানাল্লাহ। এই সুসংবাদ একমাত্র মেয়ের বাবাকে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এখান থেকে বোঝা গেল মেয়ে ছেলে যা দেয় কে দেয়? পৃথিবীতে আল্লাহ ছাড়া সন্তান সন্ততি দেওয়ার কেউ আছে? বলেন কেউ আছে? এই জন্য আল্লাহ বলেন, বান্দা তিনি কেমন রব, তিনি মায়ের পেটের ভিতর আকৃতি দান করেন। এই জন্য আল্লাহর নাফরমানি করিও না। তিনি আমাদের মা আমাদেরকে মায়ের পেটের ভিতর কি চমৎকার আকৃতি দিলেন। আমি সূরা ইনফিতারের কয়েকটা আয়াতের তাফসীর করতেছি। এরপর আল্লাহ পাক বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। মুশরিকরা নাফরমানরা পরকাল মানে না, পরকালে যে জবাব দিতে হবে সেটা বুঝে না। এই যে আমাদের জীবনের হায়াতের সব কিছু যে পরকাল যে সত্য সেটা তারা মানে না। কাল্লা কখনো না, বাল তুকাযযিবুনা বিদ্দীন, তোমরা পরকাল প্রতিফল দিবসকে তোমরা অস্বীকার করো। অনেক হিন্দু কাফের মুশরিক বেঈমান ওরা তো আছেই, নাউজুবিল্লাহ মুসলমানদের ভিতরে কিছু কমিউনিস্ট মার্কা মুসলমান বলে নাউজুবিল্লাহ পরকাল বলতে কিছু নেই, যা ইচ্ছা তাই করো, কাউ দাও ফুর্তি করো, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির কাতায় শূন্য থাক। আছে না নাই? অত পরকাল কি আবার, দুনিয়াতে যা ইচ্ছা তাই করো, কে নাও আরামদা আয়ে যা করার আছে করে নাও। অথচ আল্লাহ রসুল বলছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়া ইমানদারের জন্য জেলখানা আর বদকারের জন্য বেহেশত। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সব সময় রবের কথা ইয়াদ করো, তোমাদেরকে সংরক্ষণকারী তিনি নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের ভিতরে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক আল্লাহ ফিট করে দিয়েছেন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার বন্ধুগণ, আমার মুরব্বীগণ, আপনার আমার জীবন চলার পথে সব সময় আমার আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। বান্দা, ফেরেশতা কেন নিযুক্ত করে দিলাম? আমার বান্দার বিপদ আসবে, মুসিবত আসবে, গজব আসবে, আমার বান্দাকে হঠাৎ রক্ষা করার জন্য আমার আল্লাহ আমার বান্দার জীবন রক্ষার জন্য কুদরতি ফেরেশতা আমাদের সাথে আল্লাহ মোতায়েন করে দিয়েছে। আমি নিজের জীবনের একটা ঘটনা, গত 3 দিন আগের ঘটনা, রাত 12টা যখন হয়ে গেল, আমার কথা আমি বলছি, রাত 12টার 1:30টার পরে আমি যখন ঘুমাইলাম, দুইটা মশা আমার কানের ভিতরে যখন ঢুকে যায়, আমি সাথে সাথে উঠে গেলাম, আস্তে করে কটন নিয়ে মশা বের করে ফেললাম, ভিতরে ঢুকে নাই। আমি সেদিন বুঝতে পারলাম এই মশা কোনো ক্ষতি করতে পারে নাই, একটু করে ঢুকলো, ঘুম ভেঙে গেল, উঠে গেলাম, আর ঘুমাই নাই। দীর্ঘক্ষণ আমি গবেষণা করলাম, আল্লাহ প্রতিদিন আমরা ঘুমাই না, আপনার নাকের ছিদ্র খোলা থাকে, কানের দুই ছিদ্র খোলা থাকে। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করতেন, মারাত্মক বিচ্ছু যদি কানের নাকের ভিতর ঢুকে যায়, আপনার জীবন তো শেষ হয়ে যাইত, ঠিক কিনা বলেন? ও আল্লাহ, তুমি কত রহমান, কত মেহেরবান। আমার ভাইগণ, আপনারা সবাই ঘুমান, প্রত্যেক দিন রাত্রে নাকের ছিদ্র খোলা থাকে না বন্ধ থাকে? নাকি বেঁধে ঘুমান? কেউ আছে না বন্ধ করে ঘুমাইতে এরকম? আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ যদি চাই একটা মারাত্মক পিঁপড়াকে যদি আমি অর্ডার করি, পিঁপড়া তুমি তাকে শেষ করে দাও, নাকের ছিদ্র দিয়ে ঢুকে আপনাকে এদিকে কামড় দিয়ে শেষ করতে পারে। কিন্তু আমার আল্লাহ কোনো বান্দার আজ পর্যন্ত নাক দিয়ে কিছু ঢুকে নাই, কান দিয়ে কিছু ঢুকে নাই। হাদিসের মধ্যে এসেছে, আমার বান্দা যখন ঘুমিয়ে যায়, আমার বান্দা যখন রাত্রে ঘুমায়, আল্লাহ পাক দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন। আমার বান্দার শরীরে, আমার বান্দার নাক দিয়ে যদি কোনো প্রাণী কোনো কিছু ঢুকে যায়, কোনো এবার বিচ্ছু যদি ঢুকে যায়, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে বান্দাকে হেফাজত করতেই থাকেন। ও বান্দা, তুমি আমাকে ভুলে যেতে পারো, তুমি আমাকে ভুলে যেতে পারো বান্দা, আমি কিন্তু তোমাকে ভুলে যাই না রে বান্দা। তুমি আমাকে ভুলে যেতে পারো, আমার বিরুদ্ধে অবস্থান করতে পারো, আমি কিন্তু তোমাকে ভুলে যাই না। আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা দুনিয়ার মানুষ যদিও বা আমাকে ভুলে যাও, আমি আল্লাহ আমার বান্দাদেরকে কখনো ভুলে যাব না। সুবহানাল্লাহ।